কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই যে মেজাজ হারিয়ে যাচ্ছে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা দেখে, এটা দিয়েই বোঝা যাচ্ছে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা যেভাবে গত তিনটে ইলেকশন জিতেছে, অর্থাৎ সেন্ট্রাল ফোর্সকে নিষ্ক্রিয় করে এরিয়া ডমিনেশন, তৃণমূলের বুথ রিগিং, ছাপ্পা, এইসবগুলো করবার মধ্য দিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনবার সাংসদ হয়েছেন। এবারে ভোটের দিন থেকে সকাল থেকে হয়তো উনি বুঝতে পারছেন যে এরিয়া ডমিনেশন, যে রিগিং, সেই কাজগুলো হচ্ছে না, সেই জন্য মেজাজটা হারিয়ে যাচ্ছে। শ্রীরামপুরের মানুষ ঠিক করে নিয়েছে শ্রীরামপুরে দীপ্সিতা জিতছে। এই শুধুমাত্র জিতছে এই কথাটা আমরা এভাবে এই জন্য বলতে চাইছি না। একদম তুমি লক্ষ্য করে দেখবে যে 2008 সালের পঞ্চায়েত নির্বাচন, যে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে পশ্চিমবঙ্গে বামপন্থীদের প্রথম হারের শুরু। 8 হয়েছে, 9-এর লোকসভা হয়েছে, 11-র বিধানসভা হয়েছে, 14-র লোকসভা, 16-র বিধানসভা, একদম 21-এর বিধানসভা পর্যন্ত প্রত্যেকটা নির্বাচনে আমরা হেরেছি। এবং তোমরা সংবাদ মাধ্যম বড় বড় করে হেডলাইন দিয়েছো, বামেদের রক্তক্ষরণ, রক্তক্ষরণের কথা বলেছো। কিন্তু 2023 সালে যে পঞ্চায়েত নির্বাচন, এই 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে যে প্রথম পঞ্চায়েত নির্বাচন, যে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের রিগিং ছিল, তৃণমূলের ছাপ্পা ছিল, রাজ্য পুলিশের নির্লজ্জ দলদাস ছিল, সাথে তৃণমূল বিজেপির সমঝোতা ছিল, তারপরেও 2021-এর পরে 2023 প্রথম পঞ্চায়েত নির্বাচন, যে নির্বাচনে বামেদের ভোট শতাংশ বেড়েছে, বামেরা নতুন উদ্দীপনার মধ্য দিয়ে বাংলার মানুষের কাছে ভিজিবল হয়েছে। এবং এবারের নির্বাচনের শুরুতে একদিকে বিজেপি এবং একদিকে তৃণমূল, তারা মানুষের রুটি রুজি, অন্ন বস্ত্র বাসস্থানের যে দাবি, সেই দাবিগুলোকে ভুলিয়ে দিয়ে নির্বাচনটাকে একটা বাইনারি সেট করতে চেয়েছিল, কখনো সি এর মাধ্যমে ওই বিজেপি বা তৃণমূলের মধ্যে, বা ধর্মের নামে বিজেপি বা তৃণমূলের মাধ্যমে। কিন্তু এবারের নির্বাচনটা সাধারণ মানুষ তাদের রুটি রুজি, অন্ন বস্ত্র বাসস্থানের টিউনিং এ সেট করেছে। আর এই টিউনিং এ সেট করেছে বলে শুধু শ্রীরামপুরের দীপ্সিতা না, বাম কংগ্রেস জোটের পক্ষে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কেন্দ্রে হাওয়া উঠছে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কেন্দ্রে বাম কংগ্রেসের জোটের প্রার্থী জয়ী হবে।